আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কিয়ামতে আমা, কিয়ামতের দিন এদেরকে আমি অন্ধ বানায় হাসরের ময়দানে উঠাবো। এরা বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, আল্লাহ তুমি অন্ধ বানায় কেন উঠালে, পৃথিবীতে আমি চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ পাক বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, তোর কাছে আসছিল আমার আয়াত এইভাবে, ফানাসিতাহা, সেদিন তুই আমার আয়াতকে ভুলে গিয়েছিলি, ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা, আজকে এইভাবেই তোকে ভুলে যাওয়া হবে। নাউযুবিল্লাহি মিন জালিক। আমরা কি কোরআন থেকে মুখ ফিরাই নেব? একটু এক ইমানদারের মতো গর্জে উঠে জবাব দিয়ে বলুন, কোরআন থেকে মুখ ফিরাই নেব না? আমরা আল্লাহর কোরআনকে এই সমাজে বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমাদেরকে যত অপবাদ দেওয়া হোক না কেন, আমাদেরকে যত ভয় ভীতি দেখানো হোক না কেন, যত রক্ত চক্ষু দিয়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করানো হোক না কেন, আমরা কোরআন ছেড়ে দেব না ইনশাআল্লাহ। বলেন, যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, তাদের কি কোনো ভয় আছে ভাই? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন।
হাসনা হেনার গ্রানে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহর পথে আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, জোরে কোন আমিন। ভাইরা, এখান থেকে আমাদের বড় একটা শিক্ষা রয়েছে আজকে। এক নাম্বার শিক্ষা হচ্ছে, কোরআন বলছে অল্প বয়সেই ছেলে মেয়েরা বিবাহের উপযুক্ত হয়ে গেলে আমরা আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে বিবাহ করাই দেবো। আমরা বলি ইনশাআল্লাহ, করাবো তো ইনশাআল্লাহ। আজকে যে কথাগুলো উপস্থাপন করেছি, সবার আগে আল্লাহ তাআলা আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করেন। চেয়ারম্যান মহোদয়কে আল্লাহ তাআলা কবুল করেন, মেম্বার সাহেবগণদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, এলাকার নেতৃবৃন্দদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আযানের শোনেন, আযানের জন্য যে সুস্থতা দরকার, ওই সুস্থতা আমার এখন আর নাই। কণ্ঠ ভাঙা, বুঝতে পারতেছেন না আপনারা? ঠান্ডা ঠান্ডা, এই গরম চা, এই গরম।
এই আজান দিয়ে নামাজ পড়বি নাকি?
আযান তো আপনারা ইউটিউবে বহুবার শুনেছেন, কোটি কোটি বার শুনেছেন, মিলিয়ন মিলিয়ন শুনেছেন। সরাসরি শুনেন না এর আগে? কি ব্যাপার, আমি কি এলাকায় নতুন আসছি নাকি? নতুন আসছি? এর আগে এসেছিলাম না একবার? হ্যাঁ, অসুস্থ ছিলাম ওই সময়ও, খুব জ্বর হয়েছিল এক mahfil এ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আযানের ধ্বনিটি গভীর রাতে এতটুকু, মাইকের আওয়াজও যাচ্ছে অনেক দূরে, আর আমিও অসুস্থ। যারা দূরে ঘুমিয়ে গিয়েছিলেন আযান শুনে লাফ দিয়ে উঠছে ফজর মনে করে। আর ঘড়ির দিকে তাকায় দেখেন রাত বাজে বারোটা, বকতেছে কোন মুয়াজ্জিন পাগল হইছে। ঠিক না ভাই? ঠিক বলেন। যাই হোক, রাত অনেক গভীর রাত, এখন প্রায় বারোটা বেজে গেছে। আমরা আল্লাহর কাছে এখন গভীর রাতে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। সকলেই বলেন আমিন। অপারেটর ভাই একটু ভলিউম দেন, ভলিউমটা একটু কমে গেছে। ভাই আর কোনো কথা আছে চেয়ারম্যান সাহেব? আর কোনো বক্তব্য? একটু দোয়া হয়ে যায় ইনশাআল্লাহ। ওকে, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা।